গাজীপুরের টঙ্গী ও কালিয়াকৈরের মৌচাক এলাকায় শ্রমিক আন্দোলনের ঘটনায় দশটি কারখানার ছুটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে পৌনে বারোটার দিকে গাজীপুর শিল্প পুলিশ দুই এবং police super A A K M Zahirul Islam সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এখন পর্যন্ত টঙ্গী ও গাজীপুরে দশটি কারখানার ছুটির ঘোষণা করা হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলেও তারা ধারণা হচ্ছে। এর আগে সকাল থেকে ঢাকা-ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী এলাকার বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে। একই ধরনের ঘটনা আরও কিছু জায়গায় সংঘটিত হওয়ায় মহাসড়কে বিশৃঙ্খলা দেখা দেয়। গাজীপুর শিল্প পুলিশ দুই এর পরিদর্শক ইসমাইল হোসেন বলেন, অবরোধ প্রত্যাহার হয়েছে, এখন যান চলাচল স্বাভাবিক। শ্রমিকদের দাবি, তাদের দুই মাসের বেতন বকেয়া আছে, যা পরিশোধের কথা ছিল, কিন্তু কারখানা কর্তৃপক্ষ বেতন না দেওয়ায় তারা সড়ক অবরোধ করতে বাধ্য হন।